রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে ফের গ্রেপ্তার করা হলো পার্থ চট্টোপাধ্যায়কে। এবার প্রাথমিকে নিয়োগের দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার তাকে গ্রেপ্তারির জন্য বিশেষ আদালতে আবেদন করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। মঙ্গলবার সেই আবেদনে মঞ্জুরি দিয়েছে আদালত। একই সঙ্গে এই তদন্তে গ্রেপ্তার করা হয়েছে প্রমোটার অয়ন শীলকেও। গ্রেপ্তারির পরেও পার্থ এবং অয়নকে আপাতত হেফাজতে চায়নি সিবিআই। যদিও এই গ্রেপ্তারির আগেই অসুস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ভর্তি রয়েছেন জেল হাসপাতালে। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর তৎকালীন শিল্পমন্ত্রীকে প্রথম গ্রেপ্তার করেছিল ইডি। তার ঘনিষ্ঠ বলে পরিচিত অভিনেত্রী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। সেই মামলার মুক্তি পেতেই এদিন সুপ্রিম কোর্টে জামিনের আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থর গ্রেপ্তারির কয়েক মাসের পরেই হুগলির তৃণমূলের প্রাক্তন নেতা শান্তনু ঘনিষ্ঠ প্রমোটার অয়ন শীলকেও গ্রেপ্তার করা হয়েছিল। সিবিআইয়ের অভিযোগ, অয়নের আট এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের থেকে এক কোটি সাতষট্টি লক্ষ টাকা তুলেছিলেন। সেই টাকাই পাঠানো হয়েছিল সন্তু গঙ্গোপাধ্যায়ের কাছে।